ম্যান্ডির ভিডিও দেখলাম, গতকালকের ভিডিও। ম্যান্ডির মেয়ে অসুস্থ, ওর ওজন কম, যতটুকুন বয়স অনুযায়ী ওজন হওয়া দরকার সেটুকুন ওজন নেই। ডাক্তার বলেছে নাকি maybe due to vitamin D. অনেকের ওজন ছোটোবেলা কম থাকে, বড় হলে বেড়ে যায়। কারণ ম্যান্ডির মেয়ের খাওয়া দাওয়া ঠিক আছে, তো সেখানে ওজনের কারণটা অনেক সময় হাইট অনুপাতে হয় না, অনেক কিছু কারণ থাকে। তো এটা খুব একটা চিন্তার কোনো কারণ নেই, বাট ওকে ইকোটাও করতে দিয়েছে, এটা আমার একটু অবাক লেগেছে। ব্লাড টেস্ট ঠিক আছে, কিন্তু ইকো এইটুকুন বাচ্চাকে করতে দেওয়াটা হয়তো ডাক্তারই বলতে পারবেন, তাতে আমি ডাক্তারে যেতাম। তো একটু অবাক লেগেছে ইকোটা দেওয়াটার কারণটা কি। কিছু নেই, শুধু হাইটের মানে ওয়েটের জন্য ইকো কিন্তু করতে দেয় না। যদিও ম্যান্ডি বলেছে ওই টেস্টিং যারা করছিল ওরা বোধহয় বলেছে ইকো নর্মাল এসেছে। তো এইটুকুন বাচ্চার ইকোটা কেন করতে দিল, এটা একটা বিশাল প্রশ্নবোধক। তারপর ম্যান্ডি ব্লাড টেস্ট টেস্ট করার পর অনেক ঘরের তো অন্যান্য কাজ ছিল, কাপড় টাপড় গুছানোটা জন্য তো ছিলই। এরপর দেখা গেল ম্যান্ডির মেয়ের যেহেতু ওরকম মানে সকালে ব্লাড দিয়েছে, তাই বিরিয়ানি খাবে। বাচ্চাদের একটা থাকে যে অমুকটা করলে তমুকটা, মানে আমি ফার্স্ট হয়েছি তো আমাকে এটা দাও, আমি আমার জন্মদিন আমাকে এটা দাও। তো সেরকমভাবে ম্যান্ডির মেয়ে যেহেতু ইঞ্জেকশন মানে ব্লাড টেস্ট করেছে, তো হলো ম্যান্ডির মেয়েরও তখন দাবি হচ্ছে বিরিয়ানি মাংস। তো ম্যান্ডি বিরিয়ানি মাংস অর্ডার করলো, খেলো এবং খাওয়ার পর রাতে আবার ম্যান্ডির বাড়িতে গেস্ট আসবে। কারা আসবে এটা তো আর ম্যান্ডি বলা যাবে না, ম্যান্ডিরই সেম নাম আর বৈশাখী, মানে দুজন মহিলা যারা কিনা স্বামী স্ত্রী। আচ্ছা, এদেরকে নিয়ে আমি কথাটা পরে বলছি। তো তারপর ম্যান্ডি ভাবছে ওদের জন্য কী রান্না করে খাওয়াবো, যেহেতু মাঝখানে অনেক ভিডিও বেরিয়েছিল যে ম্যান্ডি রান্না করে খাওয়ায় না, ম্যান্ডি রান্না করে খাওয়ায় না। ম্যান্ডি কিন্তু ওই ডাল ভাজা মাংস, ম্যান্ডি খুব ভালোই মাংস রান্না করতে পারে, মাটন আনিয়েছিল এবং মাটনটা আনার পর চাটনিও ছিল, মিষ্টিও ছিল। তো ম্যান্ডি মোটামুটি অনেক রেসিপি করেই খাওয়ালো, দেখলাম বেশ গুছিয়ে খাইয়েছে। স্প্রাইট ছিল, আলুর চিপস ছিল, আসার সঙ্গে সঙ্গেও স্প্রাইট দিয়েছে। ওরা যদিও অনেক রাত্রে করে এসেছে, কারণ ওরা অলরেডি প্রিয়াঙ্কার বাড়ি থেকে এসেছে এবং হয়তো কোনো কোনো একটা প্রোগ্রাম আছে 26 তারিখ, কিছু একটা 26 তারিখ যাব বলো, এমন কিছু একটা ব্যাপার আছে। আজকাল এই মানে দ্বিতীয় ছোট ছোট ম্যান্ডি আর বৈশাখী বেশ পপুলারিটি পাচ্ছে ওদের অ্যানিভার্সারি সেলিব্রেট করার পর থেকে। এর আগে ওরা এরকম সাধন সাথীর বাড়িতে গেছে, ওখানে গিয়ে ওদের চ্যানেল প্রমোট করার জন্য অনেক কিছু বলেছে। মানে ওরা এরকম দুয়ারে সরকারের মতো দুয়ারে দুয়ারে গিয়েই ইউটিউবটাকে বড় করেছে। সবচেয়ে বড় কথা, ওরা প্রচণ্ড একটা নোংরা গেম খেলেছিল ওদের 1 লাখ হওয়ার আগে। হ্যাঁ, যখনই ওরা 90,000 করেছিল, তখন ওরা শুরু করেছিল ওই পরকীয়া নামক মিথ্যা নাটক। দুটোই মেয়ে, তারপরও ওই ম্যান্ডি নাম্বার 2 নাটক করছিল যে বৈশাখীর জীবনে অন্য কোনো একটা মেয়ে আছে এবং সেই মহিলাটা নাকি ম্যারিড। এবং যেহেতু সেই মহিলাটা ম্যারিড, তাই মহিলাটার কোনো ফটো টটো দেখায়নি, ও বাড়ি থেকে চলে যাবে, ও থাকবে না, বৈশাখী কথা বলছে না, ফোন নাম্বার থেকে ফোন মানে নাম্বার নিয়েছে, নিয়ে মেয়েটাকে কল করেছে, এইরকম করে এই 10K হওয়া পর্যন্ত পুরো সুন্দরভাবে অ্যাক্টিংগুলি চালিয়ে গেছে। ওদের এর আগে 90K হলেও ভিউজ হতো ম্যাক্সিমাম 4 থেকে 5K, maximum 4 থেকে 5K। যখন ওই নাটকগুলি করতে শুরু করলো, পাবলিক তো আবার না এমন করো না, এমন করো না, কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছিল ওরা নাটক করছে। কারণ এর মধ্যে ওরা বিভিন্ন ওকেশনে জয়েন করেছে, নেমন্তন্ন করতে গেছে। ওদের দুজনের একটা নিয়ম আছে, দুজন যখন যেখানেই যাক না কেন, শোভন বৈশাখীর মতো ওরা সবসময় মানে টিউনিং করে ড্রেস পরে, দুজনের সেম কালার সেম। যখন ঝগড়া চলছিল, যখন ও সেখানেও নেমন্তন্ন গেছিলো, দুজনের কালারটা সেম ছিল, ড্রেসের কালার টালার সেম ছিল। তখনই বোঝা গেছে যে ওদের মধ্যে কোনো ঝগড়া ছিল না। বাড়ি খুঁজছি, বাড়ি বেরিয়ে যাব, খুব অসুস্থ, ডাক্তারের কাছে গেলাম, নানা রকম অ্যাক্টিং, মানে মিথ্যা পরকীয়ার অ্যাক্টিং। মানে ম্যান্ডির ওয়ানের অ্যাক্টিং মানে এটা ছিল রিয়েল, ওর জীবনে কেউ এসেছিল। আর ম্যান্ডি টু এর ছিল পুরোটাই মিথ্যে। কারণ প্রথমত আমাদের সমাজে এই যে মহিলা বিবাহ যেটা আমরা বলি, এটা কিন্তু এখনও আইন অনুমোদন পায়নি, এখনও আইনগত অনুমোদন পায়নি। যেটা পেয়েছে ওদের কোনো প্রথম পানিশমেন্ট ব্যবস্থা ছিল, এগুলো নেই, কিন্তু আইন দ্বারা অনুমোদিত পায়নি। 17 জুলাইও 2024-ও এটা নিয়ে আবার পিটিশন করা হয়েছে। কিন্তু ওদের বিয়েটা যে লিগেল, আইনের চোখে লিগেল, সেটা কিন্তু কানুনি সে এখনও পায়নি। তারপর এই ওদের অ্যানিভার্সারিতে সমস্ত বড় ব্লগারদের, এই যেরকম প্রিয়াঙ্কা, সরি হ্যাঁ প্রিয়াঙ্কা বুঝে নিও, ম্যান্ডির ওয়ানের বান্ধবী প্রিয়াঙ্কা, তারপর আমাদের কণিকা, যার জন্য কনি অনেক বাজে কমেন্ট পেয়েছে, এটা নিয়ে কনি ভিডিও করেও বলেছে যে ওদের এই মানে ওই বাজে কমেন্টের কারণটাই হচ্ছে অনেকে ওদের ওই বাড়িটাতে যাওয়াতে, মানে অ্যানিভার্সারিতে যাওয়াতে, যেহেতু ওদের গায়ে কোনো স্পট নেই, ওরকম বিয়ে বাড়িতে কেন গেল, মানে অ্যানিভার্সারিতে কেন গেল বলে কণিকা নাকি অনেকে কাটাছেড়া করেছে। তাই কনি বলল তোমরা এগুলিতে কাটাছেড়া করো, আর ওরা যে আমাদের ফুলশয্যা রাত বলে ভিডিও করেছে, সেখানে দেখা গেছে মিলিয়ন ভিউজ প্রায় 9 লাখ বা 10 লাখের, তখন আমি যখন দেখেছিলাম 8.8 লাখ ভিউজ ছিল, হতে পারে এখন 9 লাখ বা 10 লাখ হয়ে গেছে। তো এইরকম ভিউজ ওরা পেয়েছে।
9 লাখ বা হতে পারে 10 লাখ হয়ে গেছে, মানে মিলিয়ন ভিউজ হয়ে গেছে, ভাবা যায়। এবং ওরা ওই মিলিয়ন ভিউজ দেখার পর কিন্তু আবার সেই ফুলশয্যার রাতের হেডিং দিয়ে আবার একটা ভিডিও চিন্তাভাবনা করেছিল, মানে করেছে। তো ভেবে দেখো ওদের মন মানসিকতা কীরকম। মানে ভাগ্যিস ওরা অন ক্যামেরাতে মানে ওই ফুলশয্যা রাত্রটাও দেখিয়ে দেয় নাই। ভিউজের জন্য ওরা অত দূর পর্যন্ত যেতে পারে এই দুজনেই, কারণ ওদের যে ইতিহাস, বিশেষ করে ম্যান্ডি টু ম্যারিড ছিল, ম্যান্ডি টু এর আগে স্বামী ছিল, সেই স্বামীর সন্তান আছে, তার একটা ছেলে আছে, যে সন্তানটা কিনা থাকে বৈশাখীর মা বাবার কাছে। এবং এই যে মেয়েটা, এই যে শিউলি ফুল, শিউলি ফুলও কিন্তু আগে টোটালি মেয়েদের মতো ড্রেস পরতো, মেয়েদের মতোই থাকতো। এখন দেখো ওকে পুরোপুরি একটা ছেলে বানিয়ে, মানে ছেলের মতো ড্রেস ট্রেস পরিয়ে ওদের সামনে প্রেজেন্ট করা হচ্ছে। এবং যখন ওই বৈশাখীর সাথে ওর ছাড়াছাড়ি ভাব চলছিল, ম্যান্ডি টুর অ্যাক্টিং, তখন একটা মেইন রোল প্লে করছিল এই শিলু টু। আর শিলু টুই এই ক্যামেরা ধরা, ক্যামেরা কিছু করার, এটা শিলু টু। এবং কোনো জায়গায় যেতে গেলে, মানে ডাক্তার কাছে যাচ্ছে, কোথায় যাচ্ছে, কার সাথে যাচ্ছে, শিউলি টুর সাথে যাচ্ছে। কোথাও ঘর দেখবে, শিলু টুর সাথে ঘর দেখা। হ্যাঁ, তো এরকম ঘর কোথাও দেখেনি, মিথ্যে করে ভিউজ। এবার আমি আমাদের ম্যান্ডি মানে মন্দিরাকে বলবো, মন্দিরা, যারা এইভাবে মিথ্যে বলে ভিউজ কামিয়েছে বা মিথ্যে জিনিস করেছে, তুমি কি ওদেরকেও সাপোর্ট করবে? হ্যাঁ, না মানে ওরা যে এই পাপগুলি বা এই নোংরামিগুলি করেছে, হ্যাঁ, না না না, ওদের এই জুড়া বিয়ে নিয়ে আমি কথা বলছি না, যে মেয়ে মেয়ে বিয়ে, এগুলি নিয়ে কথা আমি বলছি না। কিন্তু এই যে করেছে, এই ম্যান্ডি টু এর মানে আগেই নাকি এই বৈশাখীর সাথে অ্যাফেয়ার ছিল। তারপর কোথাও না কোথাও সেই অ্যাফেয়ার মানে কেটে যাওয়ার পর ম্যান্ডি টু এর সাথে ওর বিয়ে হয়, একটা ছেলের সাথে, পুরুষের সাথে বিয়ে হয়। পুরুষের সাথে বিয়ে হওয়ার পর সে পুরুষের সাথে সংসার করে এবং তার ছেলে হয়। কিন্তু সেখানে দাঁড়িয়ে তারপর সেই শ্বশুরবাড়িতে ঘর করতে পারে না, শ্বশুরবাড়ি তাকে প্রচণ্ড টর্চার করা হয়েছে, প্রচণ্ড টর্চার করা হয়েছে, হ্যাঁ, এরকম বলে ভিডিও করেছে, টর্চার সহ্য করে, এমনকি ওকে বিক্রি করে দেওয়ারও চেষ্টা হয়েছিল। তাই টোটালি একদম বিমর্ষ হয়ে বাবার বাড়িতে চলে এসেছিল। বাবার বাড়িতে আসার পর ফেসবুক খোলার পর সেই ফেসবুকে আবার সেই পুরনো প্রেমিকার, প্রেমিক তো বলবো না, প্রেমিকার দেখা হলো। ভেবে দেখো, যে মেয়েটার বিয়ের আগে এই মেয়ের সাথে সম্পর্ক ছিল, রিলেশন ছিল, সেই আবার বিয়ে কিন্তু একটা পুরুষকে করেছিল। এদিকে ইন the mean time এই বৈশাখীর জীবনও আবার অন্য কোনো মেয়ে এসেছিল। মানে মেয়ে মেয়ের প্রেমটাকে ওরা এতটাই সিগনিফিকেন্ট করে দিয়েছিল। তারপর আবার সেই পুরনো প্রেম জেগে উঠলো, পুরনো কিছু জেগে উঠলো। তারপর ওই বৈশাখী দোকানে বসতো, ওর সাথে মানে বিয়ে করতে চাইলো, ও বিয়ে করতে চাইছিল না। তারপরে মানে খাওয়া দাওয়া ছেড়ে দিল, দোকানে করতো না, ওষুধ খেত না। এবং বৈশাখী নাকি এতটাই টর্চারে ছিল, বৈশাখী নিজেকে নিজে শেষ করে দেওয়ার কথা অনেকবার ভাবছিল। তো এই সব জিনিস বলে বলেই ওদের, মানে ওদের চ্যানেলের থিমটা হচ্ছে এইসব থিম। আর এই ধরনের কাজ করে যারা নিজেদের চ্যানেলকে বড় করেছে, তাদের কাছেই হ্যান্ডশেক করতে আজকে আমাদের মন্দিরা সৌমেন, এদিকে প্রিয়াঙ্কা, ওদেরকে, যদিও কনি আর হয়তো যাবে না, কারণ কনির ভিউয়ার্সরা ওকে পছন্দ করেনি যে তুমি এই বাড়িতে যাও বা এখানে মেশো। আরও ছিল, আমার মনে হয় কার্তিক পিয়ালিও গেছিলো, মানে নেমন্তন্ন করেছে ওরা গেছে। কিন্তু এখানে ম্যান্ডির সাথে দেখলাম বেশ মাখো মাখো একটা ভাব হয়ে গেছে, আম মাখার মতো ব্যাপার। ম্যান্ডি আবার ওর সাথে একটু বাইকে উঠলো, আবার বললো একদিন লং রাইডে যাবে ঘুরতে। ম্যান্ডি যেটা করে সেটা হয়তো জানে এটা নিয়ে কন্ট্রোভার্সি হবে, বা যারা ম্যান্ডিকে নিয়ে কন্ট্রোভার্সি করে তা এরা ম্যান্ডিকে নিয়ে হয়তো কথা বলবে, বলবে জানা কথাই। তবে একটা কথা ঠিক, ম্যান্ডি ভালো লাগেনি, আমার কাছে ভালো লাগেনি। তুমি যখন ওর বাইকে উঠলে একটুখানি গিয়ে নেমে পড়লে, আবার বলে একদিন লং রাইডের সাথে যাবে, কেন? মানে তুমি তো এমন করো না, যখন তোমার বেস্ট ফ্রেন্ডের বর প্রিয়াঙ্কার বর আসে তুমি তো এগুলি করো না, অন্য সাথে তো করো না, এদের সাথে করা কেন? কারণ তুমিও বুঝে গেছো ওরা একটু মানে ছ্যাবলামি টাইপের, একজন মেন্ডি হলেই হয়, এই হোক আর সেই হোক। সত্যি কি তুমি ওই মেন্ডির মতো একটা মহিলা প্রেমিক তুমিও ঘুরতে পারবে বা মহিলা প্রেমিকের সাথেও থাকতে পারবে? হ্যাঁ, খুব কম মেয়েরাই কিন্তু মেয়েদের সাথে এই ধরনের রিলেশনশিপ রাখতে পারে। তুমি একটা সুন্দর কথা লিখেছো কমেন্ট বক্সে, আমি দেখলাম, আমি মানুষ ধর্মটাকে জানি, সনাতন ধর্ম মানি না। অবশ্যই মানুষ ধর্ম জানতে ওরা দুটো মেয়ে বিয়ে করেছে, সেটাতে হয়তো অতটা প্রবলেম আমার না, কিন্তু ওরা প্রচুর মিথ্যে কথা বলেছে এবং প্রচুর ভিউয়ার্সকে ঠগিয়েছে। তোমার পরকীয়াটা সত্য ছিল এবং তোমার পরকীয়ার থেকে ইন্সপিরেশন পেয়ে ওরা মিথ্যে মিথ্যে পরকীয়া নাটক করে 90 থেকে 1 লাখ করেছে। এবং তোমাদের সাথেও যে এই যে মানে ঘেরাটপ বা মেশা, এটার কারণও কিন্তু মোটামুটি ভিউজ। তুমি বলবে যে না, ও ভিউজ তো ওদের, আমাদের কাছে সবাই ভিউজের জন্যই আসে। হ্যাঁ, সবাই তোমাদের কাছে ভিউজের জন্য আসে, কিন্তু অ্যাটলিস্ট একটু মানুষ চিনে বা বুঝে মিশতে শেখো, মানুষ চিনে বা বুঝতে মিশতে শেখো। তোমার এখন এমন কিছু টাকার দরকার নেই, অবশ্যই দরকার আছে, তুমি ওয়াশিং মেশিন কিনছো, তোমার ওই জল ওই জায়গাটাতে পড়ে, হয়তো ওখানে এক্সস্ট ফ্যান লাগাবে, কারণ হোলটা আছে, ফ্যানটা লাগাওনি। বা যদি কুচিনা চিমনি নাও, কুচিনা চিমনির পাইপটা হয়তো ওখান দিয়ে বাইরে ফিট করতে পারো, যাই না ওটা হোলটা মতো এক্সস্ট, আমার যেটুকু মনে হলো এটা এক্সস্ট ফ্যান রাখার জন্য হোল, কুচিনা চিমনি লাগালে এটা তো হয়ে যাবে। কিন্তু একটু তো তোমার মানে ধরে রাখা উচিত নিজেকে, নিজের কিছুটা ইমেজ। ভুলে যেও না তুমি একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার। না তুমি বলবে না ওদেরকে তো আমি ইসে করছি না, প্রমোট করছি না, হ্যাঁ না তেন না, সাধন যাত্রীর কাছে গেছিলো তখন প্রমোট হয়েছে, প্রমোট সেবায় সাধন যাত্রী করেন, সাধন যাত্রী সবাই যেত, যেই যেত তাকে ওরা বলতো ওনার চ্যানেলটা দেখবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, এইটুকুনি। জানি না ওদের সেই অ্যানিভার্সারিতে ওরা ওদেরকে নেমন্তন্ন করেছিল কিনা, বা করলেও কিন্তু ওরা আসেনি, আসেনি। তবে ওই কনি গেছিলো, ওটা সবার একটু অবাক লেগেছে যে এরকম জায়গায় কনি যেতে পারে। কিন্তু তুমি যদি এখন এই জিনিসগুলোকেও বাহবা দাও, এটাও কিন্তু মানতে কষ্ট হবে। ওদের গায়ে অনেক অনেক ফুটো আছে, অনেক মানে ছিদ্র আছে এই দুজনের, ম্যান্ডি টু আর বৈশাখী। ওরা প্রচুর মিথ্যে বলেই বলেই করেছে। শ্বশুরবাড়িতেও টিকতে পারেনি, শ্বশুরবাড়ির নামে যে কথাগুলিও বলেছে সেটার মধ্যে কতটুকু সত্যতা আছে সেটা আমরা জানি না, কিন্তু অনেক কথা আছে যেটা কিনা সত্যতাটাও যাচাই করতে লাগবে। আর যেইভাবে ওরা দিনের পর দিন ফুলশয্যার ইসে নিয়ে ওই ভিডিওগুলি ছেড়েছে, এগুলি মানা যায় না, এগুলি মানা যায় না। মিনিমাম একটা চক্ষু লজ্জা বা পট্টি থাকতে লাগে, সেই পট্টিটা তোমার এখন খুব প্রিয় বান্ধবী বলবো ওরা দের নেই। হ্যাঁ, তুমি ভীষণ খুশি, তুমি একটা বেডশিট পেয়েছো, তুমি এরকম বেডশিট প্রচুর পাও প্রমোশন ভিডিওতে, তোমার মেয়ের এসব খাবার তুমি রেগুলার কিনে দাও, আর নাইটি সেগুলি তুমি প্রচুর পাও। তাই এইসব জিনিস পাওয়ার জন্য বা এইসব জিনিস তোমার কাছে ভালো লাগে বলেই কি তুমি এদেরকে এইভাবে আপলিফট করছো? আপলিফট যদি করতেই হয় ভদ্র ভালো চ্যানেলদের করো, ভদ্র ভালো চ্যানেলদের করো। এরা অনেক নোংরামি করেছে, অনেক নোংরামি। শর্টসগুলির মধ্যেও প্রচুর নোংরামি ছিল। বৈশাখী মেয়ে না, তারপর একটা কেমন স্যান্ডো গেঞ্জি, হাত কাটা গেঞ্জি পরে কতগুলি শর্টস করেছে, দেখার মতো না। বৈশাখী নিজেকে ছেলে ভাবে, কিন্তু অ্যাকচুয়ালি তো সে বেসিক্যালি মেয়ে। তাই ও যখন একটা স্যান্ডো গেঞ্জি পরে বেশ অড লুকিং কয়েকটা শর্টস করেছে। তুমি এখন গোয়িং টু বি 5 lakhs, তাহলে তোমার কি দরকার তোমার এই ধরনের চ্যানেলদেরকে? তুমি বলবে নেমন্তন্ন করেছে, খেতে গেছি, ওরা নিজের থেকে আসবে বলেছে, আমি তো না করতে পারি না, ওরা এসেছে। তারপর আবার কোনো এক জায়গায় তোমাদেরকে নিয়ে যাবে, তোমাকে, তোমার বান্ধবী প্রিয়াঙ্কাকে, তোমরা যাবে। হ্যাঁ, তো ওরা এমন অনেকের সাথেই মেশামেশি করেছে। যখন ওই নিবেদিতা এনভি ব্লগ, যখন ওনার খুব হাই টাইম ছিল, যখন নিবেদিতা মারা গেল, ওনার তখন খুব মার্কেটে ওনার খুব ট্রেন্ডিং ছিল, তখন ওরা কিন্তু ওনাদের সাথে, ওনার সাথেও যোগাযোগ করেছে, নিবেদিতা বর সাথে যোগাযোগ করেছে। ওদের চ্যানেলটা শুধুমাত্র এই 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 করে করেই গেছে। হ্যাঁ, এই বললাম না, একবার সাধন সাথী, তারপর নিবেদিতার বর, তারপর আরও কিছু সমাজসেবিকাকেও ধরেছে। হ্যাঁ, এইভাবে এইভাবে করেই এগিয়েছে। আর বোঝা গেল তোমাদের সাথে ভালোই রিলেশন আছে। রিলেশন রিলেশন জায়গায় রাখো। তুমি কিন্তু তোমার বাড়িতে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার গেছে, অনেক কিছু গেছে, ওদেরকে কিন্তু এইভাবে প্রমোট করনি, এইভাবে হাতে তুলে প্রমোট করনি, ঠিক আছে? না হয় এই জিনিসটা সমাজের তুমি প্রমোট নাই বা করলে তুমি বলবে ওদের তো বিয়ে আগেই হয়ে গেছে, আমি প্রমোট কোথায় করলাম, ওদের তো লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, আমার কাছ থেকে নিশ্চয়ই সাবস্ক্রাইবার পায় নাই, সাবস্ক্রাইবার ওরা এমনিই পেয়েছে। তুমি এটা বলতেই পারো, তুমি এটা বলতেই পারো যে আমার থেকে সাবস্ক্রাইবার পাইনি, ওর সাবস্ক্রাইবার এমনিতেই পেয়েছে। কিন্তু তোমার নিজেরও তো একটা দাম আছে না? তোমার দামটা ধরে রাখো। তুমি তোমার জীবনে যা ভুলটা করছো, সেই ভুলটা তো ঠিক আছে, এটাকে না তুমি সাইড করে দিলে, তারপর তুমি এদের সাথে কেন এইভাবে হাত মেলাচ্ছ? প্রিয়া ওকে, মৌ ওকে, সাথী ওকে, তোমার best friend Priyanka okay, they all are okay. হ্যাঁ, কিন্তু এইরকম একটা চ্যানেলের সাথে এইভাবে হ্যান্ডশেক করাটা সত্যি কি তোমার খুব প্রয়োজন, খুব দরকার? একটু একটু নিজেকে ধরে রাখো। সবসময় সব জায়গাতে গিয়ে হ্যান্ডশেকটা নাই বা করলে। এবার আসছি ওয়াশিং মেশিন। ওয়াশিং মেশিন তুমি বাথরুমে রাখছো, ওয়াশরুমে রাখছো, বা বাথরুমটা খুব বড় না, দেখে নিও ওয়াশিং মেশিনটা ফিট করার সময় যখন তোমরা স্নান টান করবে ওখানটাতে জল টল পড়ে কিনা। খুব বেশি যদি বাইরের এটাতে জল পড়ে না, ওয়াশিং মেশিন নষ্ট হয়ে যায়। তো হ্যাঁ, তুমি যদি এখন ওটাতে কাভার দিয়ে রাখো, কাভার উপর জল পড়ে তাহলে আলাদা কথা। আদারওয়াইজ ওয়াশিং মেশিনটা যদি কোনো তোমার বাইরে কোনো জায়গায় ফিট করতে, মানে ওয়াশরুমের ভেতরে না, তাহলে ভালো হতো। ওয়াশিং মেশিন একদম এরকম ওয়াশরুম অনেকে রাখে যাদের সেই ওয়াশরুমটা ইউজ হয় না, চান করার সময় অটোমেটিক্যালি এই ওয়াশিং মেশিনে গিয়ে জলটা পড়বে, জলের ছিটা ছাটাটা খুব বেশি মাত্রায়। তুমি বলো ওয়াশিং মেশিন তো জলের কাজটা ভেতরে হয়, বাইরের যে আমাদের কাবারটা থাকে সেটা ফ্রিজ হোক ওয়াশিং মেশিন হোক, এগুলিতে জল পড়াটা ঠিক না। তাই ভেবে দেখো যে তুমি ওয়াশিং মেশিনটা ওখানেই ফিট করবে বা আপাতত ওখানে রাখো, ঠিক যেমন করে মাইক্রোওয়েভটা তোমাকে পরে দিয়ে চেঞ্জ করতে হয়েছিল, তো ভেবে দেখো হয়তো পরে দিয়ে ওটাও কোনো জায়গায় চেঞ্জ করবে। কারণ ওয়াশিং মেশিনটা ওইখানটায় একটু মানে যদি খুব বড় ওয়াশিং মেশিন নাও তাহলে তোমার ওয়াশিংটা ছোটো হয়ে যাবে, ওয়াশরুমটা ছোটো হয়ে যাবে। আর যদি ছোটো ওয়াশিং মেশিন নাও তাহলে জল ছিটাটা পড়লে নষ্ট একটা ব্যাপার থাকে, তো সেটাও একটা ব্যাপার আছে, তুমি একটু দেখে নিও। চলো বাই।